অবিলম্বে আমাদের ব্রিজ করতে হবে।
মুখ্যমন্ত্রীর মালদা সফরের প্রাক মুহূর্তে টাঙ্গন নদীর বাহেরপুর ঘাটে সেতুর দাবিতে সরব দুই পাড়ের মানুষজন। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে আপনার ফোনে আপনার মনে। আমরা ফিরে এলাম মালদার খবর নিয়ে। বুধবার সরকারি সভা করতে মালদায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মুখ্যমন্ত্রী মালদায় পৌঁছানোর প্রাক মুহূর্তে টাঙ্গন নদীর বাহেরপুর ঘাটে একটি সেতুর দাবিতে সরব হলেন সংশ্লিষ্ট এলাকার নদীর দুই পাড়ের মানুষজন। শুধু তাই নয়, সেতুর দাবিতে এলাকাবাসীর দাবিপত্র পাঠানো হলো স্থানীয় ব্লক প্রশাসনের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে। গণস্বাক্ষরিত দাবিপত্রটি পাঠানোর জন্য ব্লক প্রশাসনের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে লেখা হয়েছে। দাবিপত্রটি মালদা জেলার বামনগোলা ব্লকের বিডিওর দপ্তর থেকে সিল ছাপ্পা দিয়ে করা হয়েছে প্রাপ্তির স্বীকারও। এলাকাবাসীর কথায়, ভরা বর্ষায় নৌকা আর বর্ষার শেষে বাঁশের নড়বড়ে মাচাই হলো নদী পারাপারের একমাত্র ভরসা। টাঙ্গন নদীর দুই পাড়ের মানুষজনের এভাবেই জীবন হাতে নদী পারাপার হতে হয়। অভিযোগ, স্বাধীনতার এত বছর পরেও মালদা জেলার বামনগোলা ব্লকের বাহেরপুর ঘাটে হয়নি একটি সেতু। বামনগোলা ব্লক ও গাজল ব্লকের মাঝে বয়ে গিয়েছে টাঙ্গন নদী। আর নদী পারাপারের জন্য ভরসা ভরা বর্ষায় নৌকা, আর বর্ষা শেষে সেই বাঁশের মাচার নড়বড়ে সাঁকো। একটি পাকা সেতুর অভাবে দুর্ভোগের শেষ নেই দুই পাড়ের জনবসতিগুলির বাসিন্দাদের। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘ বছর ধরে একটি সেতুর দাবি জানালেও আজও পূরণ হয়নি সেই দাবি। স্থানীয় মানুষজন জানান, প্রতিদিন কয়েক হাজার মানুষজনদের এই নদী পারাপার হতে হয় নিত্য প্রয়োজনে, কিন্তু একটি সেতুর অভাবে অসুস্থ রোগী নিয়ে নদী পারাপারে দুর্ভোগের সীমা থাকে না। সমস্যায় পড়তে হয় ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষজনদেরও। এছাড়াও উৎপাদিত কৃষি ফসল নিয়ে যেতে চরম দুর্ভোগে পড়তে হয়। অতীতে বিপজ্জনকভাবে এই নদী পেরোতে গিয়ে কয়েকবার দুর্ঘটনার পাশাপাশি এক ব্যক্তির মৃত্যুর ঘটনা ঘটেছে। অভিযোগ, অনেকবার এই টাঙ্গন নদীর উপর সেতুর দাবি জানালেও ভোটের আকারে শুধু মিলছে নেতাদের আশ্বাস, মিলেছে শুধু আশ্বাস, ভোট ফুরোলে আর কারো দেখা মেলে না। তাই এবার এই সেতু না হলে আগামী লোকসভায় ভোট বয়কট করা হবে। টাঙ্গন নদীর বাহেরপুর ঘাটে একটি সেতুর দাবি জানিয়ে আবারও বামনগোলার বিডিওর মাধ্যমে এবার মুখ্যমন্ত্রীর কাছে দাবিপত্র পাঠানো হলো। টাঙ্গন নদীর এই ঘাটে একটি সেতু হলে শুধু নদী পারাপারে মানুষজনের সুবিধা হবে তাই নয়, বদলে যাবে দুই পাড়ের মানুষজনের আর্থসামাজিক জীবনযাত্রাও। ওয়াকিবহাল মহলের মতে, রাজ্যের মুখ্যমন্ত্রী আসছেন মালদায়, সেখান থেকে টাঙ্গন নদীর বাহেরপুর ঘাটে একটি সেতুর বিষয়ে তিনি কোনো বার্তা দেন কিনা সেদিকেই তাকিয়ে সংশ্লিষ্ট এলাকার মানুষজন।
আমাদের এখানে দীর্ঘদিনের সমস্যা, একটা ব্রিজের জন্য আমাদের দাবি। আর এই ব্রিজের অসুবিধার জন্য প্রথমে আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্য যে ছিল বিগত তৃণমূলের, এই ব্রিজ পার করতে পারেনি বলে সে মারা গেছে। আর প্রচুর ছাত্রছাত্রী এই ঘাটের উপরে নির্ভর, বহু রুগী নিয়ে যেতে হয়। কৃষি প্রধান এলাকা, উদ্বাস্তু নমশূদ্র এলাকা, এই এলাকাটা বহুদিন আজকে 40-50 বছর ধরে পিছিয়ে আছে, কোনো ব্রিজ নাই, রাস্তাঘাট নাই। আমরা ব্রিজের দাবিতে আজকে এখানে সবাই জমায়েত হয়েছি। লোকসভা ভোটে আমরা ভোট বয়কট করতে বাধ্য হব।
আমরা
এখানে মেনলি কি কাজের জন্য ব্রিজের এত দরকার?
আমাদের এই ব্রিজের উপর দিয়ে স্কুলের বহু ছাত্রছাত্রী পার হয়, রুগী নিয়ে যেতে হয়। এলাকাটা কৃষি প্রধান এলাকা। এই এলাকার যত কৃষিজাত ফসল, আমাদের বামনগোলা পাকুয়াহাটটা কাছাকাছি বড়। আমরা এই ব্রিজের না থাকার দরুন আমরা ফসলের ন্যায্য মূল্য পাই না। এর জন্য আমাদের ব্রিজটা খুবই প্রয়োজন।
মালদা থেকে স্বপন কুমার চক্রবর্তীর রিপোর্ট, বর্তমান সময় বাংলা।